হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজকেও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে আমার কাঁঠালের বড়ার রেসিপি। আর এই টাইমে তো কাঁঠাল আমরা সবাই খেয়ে থাকি, আর আমাদের গাছের কাঁঠাল অনেক বড় কাঁঠাল ছিল। ভাবলাম কাঁঠাল দিয়ে একটা রেসিপি বানাই, সেজন্য ভাবলাম আজকে আমি কাঁঠালের বড়া বানাবো। আর এখানে আমি প্রথমে কাঁঠালের ভেতর থেকে বিচিটা পরিষ্কার করে নিয়েছি, তারপর ব্লেন্ডারে জাস্ট শুধু কাঁঠালগুলা ব্লেন্ড করে নিয়ে এই যে এরকম হয়ে গেছে, একদম জেলির আকারে হয়ে গেছে। তারপরে এটাকে আমি বাটিতে ঢেলে নিচ্ছিলাম। আর ভাবলাম আজকে এই রেসিপিটা করি, কারণ এই রেসিপিটা আমি এর আগে কখনোই করা হয় নাই। ভয় ভয় করতেছিলাম, জানি না কীরকম হবে এইভাবে। তারপরে দেখলাম আসলে অনেক মজা হয়েছিল। এখানে আমি কাঁঠালটা অনেক মিষ্টি ছিল, যার কারণে এখানে আমি এক চামচ চিনি দিছি, মানে এই যে ছোট এক চা চামচের মতো চিনি দিছি, আর সামান্য একটু লবণ দিছি, দিয়ে আমি একটু মাখিয়ে নিচ্ছিলাম আর একটু দেখতেছিলাম যে কীরকম হয়। তা দেখলাম আসলে চিনিটা আস্তে আস্তে গলে যাওয়ার পর আর এই কাঁঠালের এই পিউরিটা অনেক মানে অনেকটু ঢিলা হয়ে গেছে। তারপর এখানে আমি দুই চামচের মতো ময়দা দিয়ে দিলাম। এই তো এখানে ছোট একটা মাঝারি আকারের চামচ, তারপরে আর এক চামচ চাউলের আটার গুঁড়া দিয়ে দিছি। দিয়ে আবার এটাকে মাখিয়ে নিব, জাস্ট এতটুকুই, আর কিছু দিতে হবে না। বাসায় যদি আপনাদের কারো নারকেল কুড়ানো থাকে তাহলে এখানে নারকেল কুড়ানো দিতে পারেন, আবার কেউ গুঁড়া দুধও দিতে পারেন। তারপরে এই যে এর এরকম করে মাখায় নিতে হবে, একটু সফট do হতে হবে। আর যত সফট হবে তাহলে পিঠাটাও অনেক সফট হয়ে ফুলে উঠবে। আর যদি ডোটা একটু শক্ত করেন তাহলে দেখা যাবে পিঠা ভাজলে অনেক শক্ত হয়ে যায়। আর এই তো আমি তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম। রেখে দেবার পরে আমি তো এখানে ভাজতে চলে আসলাম। ছোট ছোট করে দিচ্ছিলাম, জানি না কীরকম হবে সেই ভয়ে ভয়ে। আর আমি কিন্তু এখানে সরিষার তেল ইউজ করছি, কোনো রকম গন্ধ হয় নাই, কারণ তেলটাকে প্রথমে আমি গরম করে নিছি, তেলের সেন্ট যেটা থাকে সেটা চলে গেছে। তারপরে আমি ভাজা শুরু করে দিছি। আর এই তো আমি একে একে ভাজা হয়ে যাচ্ছিল আর আমি উঠিয়ে নিচ্ছিলাম। আমার কাছে তো মনে হচ্ছিল যে আমি তালের যে বড়া বানাই সেই বড়ার মতো হয়েছে, সেম ওই রকমই হয়েছে। আর কেমন কাঁঠালের থেকে মনে হচ্ছিল যে তালের একটা ফ্লেভার এরকম, কিন্তু কাঁঠালের মতোই লাগছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, আর আমার বাসার সবাই খেয়ে অনেক প্রশংসা করছে। কারণ বললামই তো এই রেসিপিটা আমার বাসায় এই বাড়ি প্রথম রান্না করা হয়েছে। এরপর থেকে এই রেসিপিটা আমি ট্রাই করব, যেহেতু ভালো লাগে। আর আমার বাসায় তো কাঁঠাল থাকি, কাঁঠাল আরও নষ্ট হয়, ফেলে দেওয়া হয়। আর এই তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।